আমাদের ঘরোয়াভাবে খুবই ছোট করে Valentine's day উদযাপন। আশা করছি আপনাদের ভালো লাগবে। পুরো ভিডিওটাতে সাথেই থাকবেন। বেশ কিছুদিন ধরে কুয়েতের ওয়েদারটাও খুব একটা ভালো যাচ্ছে না, যে কারণে আমরা ঘরবন্দি বলতে গেলে।
Ducky, ducky. What is the sky?
Yes, কত সুন্দর sky.
What is the mountain?
Yes, কত সুন্দর মাউন্টেন।
আমি কি খাবো?
কি খাবা?
কি খাবো?
কি খাবা?
সুইজি খাবো।
হ্যালো everyone, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। সবাইকে শবে বরাতের অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। আর আমাদের এখানে যেহেতু শবে বরাতটা ছিল ভ্যালেন্টাইন্স ডের একদিন আগে, আর বাংলাদেশে ছিল ভ্যালেন্টাইন্স ডের দিন, সো আমরা দুদিনের একদিনও ভ্যালেন্টাইন্স ডেটা পালন করিনি। শবে বরাতটা বাংলাদেশে যেদিন শেষ হয়েছে তার পরের দিনে আমরা এখানে আজকে সকালেই পালন করেছিলাম।
Noodles.
Yes, আমরা এখন কোল্ড নুডলস খাবো আর খেলা করবো, তাই না?
Always noodles. Always noodles. Always noodles.
ওকে, তুমি কোল্ড করো এটাকে, ফু দাও বাবা, এখানে এসো। এই হচ্ছে আমার ঘরের অবস্থা। সে খেলাধুলা করলে আমার ঘরের করুণ অবস্থা করে ফেলে। সোফার উপরে তো কোনো জায়গাই নেই, পুরোটাই তার দখলে। ওকে বাবা, এটাকে একটু কোল্ড করো, আসো আসো।
Elephant book. Elephant book.
Okay, elephant book. এখন এলিফ্যান্ট বুক পড়তে হবে।
So the elephant কি করে? The shape of the ball so like the triangle.
এবার আমাদের শবে বরাতে হালুয়া রুটি কিছুই বানানো হয়নি, আর Valentine's ডেও আমার পালন করার কোনো ইচ্ছাই ছিল না, কিন্তু সেদিন আমার হাজব্যান্ড রাত একটার সময় কেক নিয়ে এসেছিলো, সো সেদিন তো আর কাটা হয়নি।
Rectangle. Rectangle.
তো পরের দিন সকালে আমরা শনিবারে সকালবেলা আমরা
ইয়েস, রেক্টেঙ্গেল। তারপর দেন
The shape of the ball so like the rectangle.
cake কেটেছিলাম, সেটারই কিছুটা Video ফুটেজ আপনাদের সাথে শেয়ার করব। আশা করব আপনাদের ভালো লাগবে।
Oval.
আর এই তো এখানে জায়ানের সাথে আমি একটু খুনসুটি করছিলাম, জায়ানকে একটু নুডলস বানিয়ে খাওয়াচ্ছিলাম, আর পাশাপাশি ওর একটু খেলার Video করে নিলাম।
The shape of the the shape of the ball so like the oval.
আপনাদের কেমন লাগলো অবশ্যই একটু কমেন্টস করে জানাবেন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন।
নেক্সট পেজে যাও।
Star. Kiwi.
আমাদের এখন শেপ পড়া শেষ, এখন আমরা ফ্রুটস পড়বো, তাই না বাবা? ফ্রুটস পড়বো না?
ঠান্ডা হয়ে গেছে?
Olive noodles.
Wolf না, কোল্ড বলো, cold noodles.
Go noodles.
Yes, আমরা কোল্ড নুডলস খাবো এখন, তাই না?
Go noodles. Go noodles.
Yes,
Go noodles.
we like cold noodles বলো। তোমার বাবুল হাউস বানানো শেষ বাবা? বাবুল হাউস
Bubble house বানাচ্ছে।
yes শেষ না? একটু খেয়ে নাও, আসো একটু খেয়ে নাও বাবা। Cold noodles, cold noodles,
Olive noodles.
cold wolf হয়ে গেছে তাই না? ইয়ামি ইয়ামি ইয়ামি, মজা হয়েছে বাবা? মজা হয়নি?
Mm. Cut the cake.
Yes, cut the cake.
Happy Valentine Day to me.
ইয়ে, হাত দাও, হাত দাও বাবা। ইয়ে, গুড বয়। দাও, বিসমিল্লাহির রহমানির রহিম।
হুম, ও হ্যাঁ, তুমি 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 ধরো, তুমি কাটো।
ইয়ে, কাটা সবুন নাই। ইয়ে, ওয়েল ডান বাবা। না, এখন আম্মু খাওয়াই দাও, এখান থেকে নাও, আম্মু খাওয়াই দাও।
ছুরি দাও, ছুরি দাও।
তুমি আ করো।
আম্মুকে দাও, আম্মুকে দাও, আম্মুকে দাও।
মুখে দাও।
আম্মু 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 আ।
তুমি আম্মু, তুমি দিবা।
আমি দিদিকে খাবো।